বছরের শুরুতেই ভক্তদের সুখবর দিলেন ভারতীয় সঙ্গীতশিল্পী আরমান মালিক। দীর্ঘদিনের প্রেমিকা আশনা শ্রফকে বিয়ে করলেন এ গায়ক। ২রা জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে সুখবরটি জানিয়েছেন গায়ক নিজেই। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদন থেকে জানা গেছে, ১ জানুয়ারি পরিবার, আত্মীয় স্বজন আর বলিউড তারকাদের উপস্থিতিতে প্রেমিকা আশনা শ্রফকে বিয়ে করেন আরমান মালিক। বিয়ের পর বিশেষ মুহূর্তের ছবি সোশ্যাল হ্যান্ডেল ইনস্টাগ্রামে শেয়ার করে ক্যাপশনে শিল্পী লেখেন, তুমি আমার ঘর। গায়কের পোস্ট করা সেই ছবিগুলোতে দেখা যায়, বিয়েতে সাবেকি সাজে সেজেছিলেন আশনা ও আরমান। বিয়ের অনুষ্ঠানের মঞ্চ সাজানো হয় খোলা মাঠে। বিয়ের মণ্ডপে কমলা রঙের লেহেঙ্গা ও পান্নাখচিত গয়নায় সেজে এসেছিলেন আশনা। অন্যদিকে বিয়েতে পিচ রঙের শেরওয়ানিতে দ্যুতি ছড়িয়েছেন আরমান। দীর্ঘদিনের প্রেমিকা আশনাকে ২০২৩ সালে বিয়ের প্রস্তাব দেন আরমান মালিক। সে বছরের আগস্টেই বাগদান সারেন তারা। বাগদানের প্রায় ১.৫ বছর পর নতুন বছর অর্থাৎ ২০২৫ সালের শুরুতেই বিয়ে বন্ধনে আবদ্ধ হন নতুন এ জুটি। জানা গেছে, গায়কের স্ত্রী আশনা একজন ভারতীয় ফ্যাশন, বিউটি ব্লগার ও ইউটিউবার। এর আগে Cosmopolitan luxury fashion influencer of the year ২০২৩ নির্বাচিত হয়েছেন আশনা। আরমান মালিক একাধারে একজন সঙ্গীত পরিচালক, গীতিকার, ভয়েস আর্টিস্ট ও প্রযোজক। বলিউডের অনেক সিনেমায় প্লেব্যাক করেছেন তিনি। হিন্দি ভাষার পাশাপাশি বাংলা, ইংরেজি, তামিল, মারাঠি, কন্নড়, পাঞ্জাবি ও উর্দু সহ বিভিন্ন ভাষায় গান করেছেন এ কণ্ঠশিল্পী।